আপনিও যদি আপনার প্রোফাইলে রোজ দিন নতুন নতুন ফ্রেন্ড রিকোয়েস্ট চান তাহলে কিভাবে করবেন এবং কি সেটিংস করবেন আজকের এই ভিডিওতে আমি আপনাদের স্টেপ বাই স্টেপ দেখাবো। এই সেটিংসগুলো করেন তাহলে আপনি কিন্তু অনেক নতুন নতুন ফ্রেন্ড আপনার ফেসবুকে পেতে থাকবেন, আর সেটা কিন্তু প্রথম দিন থেকেই আপনার শুরু হয়ে যাবে। তো যাই হোক, ভিডিওটা শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন নতুন নতুন সেটিংস পাওয়ার জন্য এবং টাকা ইনকাম করার বিভিন্ন টিপস ও অ্যাপ সম্পর্কে আপডেট থাকার জন্য। তো চলুন শুরু করা যাক। প্রথমত আপনার ফেসবুক অ্যাপটি আপডেট করে নেওয়ার পর আপনি চলে যাবেন আপনার প্রোফাইলে। প্রোফাইলে আসার পর আপনাকে যে ফার্স্ট কাজটি করতে হবে, আপনি ওপর দিকে ফ্রেন্ডসের যে অপশন পাবেন সেখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করলে আপনি দেখতে পাবেন আপনার কাছে অলরেডি কিছু ফ্রেন্ড রিকোয়েস্ট এসেছে, সেগুলোকে আপনি কনফার্ম করবেন বা ডিলিট করবেন, অর্থাৎ এই জায়গাটা আপনি একদম ফাঁকা রাখবেন। ফ্রেন্ডসে আপনার কোনো রকম পেন্ডিং রাখা চলবে না, প্রথম কাজ। দ্বিতীয় কাজ যেটা আপনার করতে হবে, আপনি নিচের দিকে অ্যাড ফ্রেন্ড বলে কিছু অপশন পাবেন, সেই অ্যাড ফ্রেন্ডগুলোতে আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দিতে হবে। সেই ফ্রেন্ড রিকোয়েস্টগুলো পাঠিয়ে দিলে আপনি এমন কাদের ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবেন যারা হচ্ছে আপনার ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করবে, এমন কাউকে পাঠাবেন না যারা আপনার ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্টই করছে না। এই ধরনের আপনি দশ থেকে বারোটা পাঠাবেন এবং একসাথে পাঠাবেন না, একটু ধীরে ধীরে করে পাঠাবেন এবং রোজ দিন কিন্তু আপনি অনেক পাঠাবেন না, দশ থেকে বারোটা ম্যাক্সিমাম আপনি হচ্ছে কুড়িটা পর্যন্ত যেতে পারেন, নাহলে কিন্তু আপনার ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠানো ব্লক হয়ে যেতে পারে। তো এটা আপনি মাথায় রাখবেন, অর্থাৎ আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে হবে দশ থেকে পনেরোটা রোজ দিন। এটা হলো দ্বিতীয় কাজ। তৃতীয় কাজ যেটা আপনার করতে হবে, চলে আসতে হবে আপনার থ্রি ডটে ক্লিক করে প্রোফাইলে। প্রোফাইলে আসলে আপনি যদি দেখেন আপনার প্রফেশনাল মোড অন আছে, তাহলে সেক্ষেত্রে এই প্রফেশনাল মোড আপনার অফ করতে হবে। অফ করার জন্য থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর নিচের দিকে টার্ন অফ প্রফেশনাল মোড যে অপশনটি আছে, এই টার্ন অফ প্রফেশনাল মোডে ক্লিক করে আপনার প্রফেশনাল মোড যেটা আছে সেটাকে আপনি অফ করে দিবেন এবং আপনার প্রোফাইলটি যদি লক থাকে সেক্ষেত্রে আপনার প্রোফাইলটি আনলক করবেন। প্রোফাইল আনলক করার জন্য আপনারা সবাই জানেন, এখান থেকে আপনার হচ্ছে থ্রি ডটে ক্লিক করে আপনার প্রোফাইল আনলক করে নিতে পারবেন। তো প্রোফাইল আনলক করা থাকবে এবং আপনার প্রফেশনাল মোড কিন্তু অফ থাকবে না। এরপর আপনার আরও কিছু কাজ করতে হবে, সেটা হচ্ছে চলে যাবেন আপনি ওপরের দিকে সেটিংস যে অপশনটি আছে এই সেটিংস অপশনে। এই সেটিংস অপশনে আসার পর এখান থেকে আপনি নিচের দিকে একদম চলে যাবেন। নিচের দিকে আপনি একটা অপশন দেখতে পাবেন how people find and contact you, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর who can send your friend request এই যে অপশনটা আছে এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ অপশন, এটাকে আপনার এভরিওয়ান করে দিতে হবে আপনার বেশি বেশি ফ্রেন্ড রিকোয়েস্ট পাওয়ার জন্য। এভরিওয়ান করে দেওয়ার পর আপনাকে সেভে ক্লিক করে দিতে হবে এবং দ্বিতীয় একটা অপশন পাবেন, দ্বিতীয় অপশনটিকে পাবলিক রাখতে পারেন বা ফ্রেন্ডসও রাখতে পারেন, এটা তেমন কিছু একটা সমস্যা হবে না। তৃতীয় যে অপশনগুলি আছে যেরকমভাবে আমি রেখেছি ঠিক সেরকমভাবেই কিন্তু আপনি রাখবেন। আমি এখান থেকে বেশি কিছু আর সময় নষ্ট করছি না আপনাদের বলে। তো যাই হোক, এখান থেকে ব্যাক করে আমরা চলে আসবো। ব্যাক করে চলে আসার পর আমাদের আরেকটা জিনিস মেনটেন যেটা করতে হবে, আমরা নতুন নতুন ফেসবুকে পোস্ট করব এবং আমরা লাইভ করব। এটা যদি আপনি করতে থাকেন আপনার ফেসবুকে রিচ খুব তাড়াতাড়ি বেড়ে যাবে। বেড়ে গেলে আপনার কাছে কিন্তু ফ্রেন্ড রিকোয়েস্ট আসাও কিন্তু বাড়তে থাকবে এবং আপনি দেখবেন যে আপনার প্রত্যেক মিনিটে প্রত্যেক সেকেন্ডে কিন্তু আমার মতো ফ্রেন্ড রিকোয়েস্ট চলে আসছে। তো আশা করি ভিডিওটা আপনার ভালো লাগবে। এই ধরনের ভিডিও আরও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। আপনার যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনি আমাদের জানাবেন। ধন্যবাদ।